কক্সবাজারের টেকনাফ উপজেলার রঙ্গীখালী এলাকায় একটি খাল থেকে স্থানীয় রাজনৈতিক ও সমাজসেবক মোহাম্মদ ইউনুস সিকদারের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে জাহেদ আলমের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে রঙ্গীখালী আনোয়ার প্রজেক্ট সংলগ্ন প্রধান সড়কের ব্রিজের নিচে তার দেহ ভাসমান অবস্থায় দেখতে পান স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। নিহত মোহাম্মদ ইউনুস সিকদার টেকনাফ উপজেলার আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আহ্বায়ক এবং সাবরাং ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলেন। ঘটনাস্থল পরিদর্শন করেন উখিয়া টেকনাফ আসনের বিএনপি প্রার্থী আলহাজ শাহজাহান চৌধুরী। তিনি বলেন, ইউনুস সিকদারের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি, দ্রুত তদন্তের মাধ্যমে দায়ীদের আইনের আওতায় আনা হোক। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার পক্ষ থেকে সংগঠনের সদস্যবৃন্দ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন।
এইটাকে কে, কে? কোন ইউনুস মেম্বার? এখানে লামিয়ে না, আরে দেখো। যাই, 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 যাই। এ সৌদার, সাই। ও মারে, ইন্না লিল্লাহ। অসংখ্য মানুষ এখানে এসেছে। আমরা ফেসবুকের নিয়ম কানুনের কারণে এই আমরা দেখাতে পারছি না। আসলে এটা হন ভাই, কি দেখ কি? এডে আর হনো মানুষ নাই। আমরা আফসার, এখানে অসংখ্য মানুষ জমা হয়েছে, আমি তাদের থেকে জানবো। এটা অনেকে বলছেন যে সাবরাঙের রয়েছেন, তারা এখানে বলছেন, নিশ্চিত করেছেন। তো যারা এখানে চিনে তাকে, আমরা তাদের সাথে একটু কথা বলবো। এখানে সকালে, জি, আপনি কি দেখেছেন একটু বলেন।
একটু মারামারি দেখছি আর কি।
জি, ওনাকে চিনেন? এই সকালে কিন্তু স্থানীয় যারা মুসল্লি আছে, তারা যখন নামাজ পড়ে ব্যায়ামের জন্য এখানে হাঁটেন, তখন স্থানীয় কিছু মুসল্লিরা আমাদেরকে খবর দেয় এবং আমাদেরকে আছে কিছু ছবি পাঠায়। শেষ অবধি আমরা গণমাধ্যম কর্মীরা এরকম। আপনি কি দেখেছেন, আপনি কি শুনেছেন?
এমনি লাশ একটা দেখছি আর কি।
জি।
কালকে টেকনাফের ইউনুস মেম্বার নাকি বলছে, ওরকম শুনছি আর কি।
আর কেউ, আমি যদি একটু তাদের কাছ থেকে শনাক্ত করি, তারা।